আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি কিছু তথ্য দিব সৌদি আরব থেকে কিভাবে ফ্রিতে আপনি বাংলাদেশে যাবেন, কোনো খরচ লাগবে না কিন্তু। এবং আমার ভিডিওর কথা অনুযায়ী যদি আপনি ফলো করেন তাহলে ইনশাআল্লাহ কোনো টাকা খরচ লাগবে না, ফ্রিতে দেশে চলে যেতে পারবেন। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো কিভাবে আপনি ফ্রিতে দেশে যাবেন। যাদের তাদের ইকামা হয় নাই, যাদের ইকামার মেয়াদ না এবং যাদের হুরুপ আছে, এই তিন ধরনের ব্যক্তিরা সৌদি আরব থেকে ফ্রিতে দেশে যেতে পারবেন। তো ফ্রিতে দেশে যেতে হলে আপনার করতে হবে কি? আপনার কাজ হলো আপনার কফিল কোন শহরে বা আপনার ইকামাটা কোন শহর থেকে বানাইছে এবং কোন শহরের এম্বাসি আপনার এই ইকামার আয়ত্তে আসে, এটা আপনি শনাক্ত করতে হবে। করার পরে গিয়ে আপনি যদি রিয়াদ ও রিয়াদ, জাদ্দা হলে জাদ্দা, আপনার এম্বাসিতে যাবেন। যাইয়া এম্বাসি থেকে আপনি আবেদন করবেন স্পেশাল এক্সিটের জন্য। স্পেশাল এক্সিটের জন্য যখন আবেদন করবেন তখন আপনি পেপারটা নিয়ে আইসা আপনার কফিল যে এরিয়ার হাইল হাইল, জুবাইল, আল কাসিম, আবা, মক্কা, মদিনা, যে কোনো জায়গারই হোক না কেন, বা জেদ্দা, যেখানেই হোক না কেন, আপনি ওই জায়গায় গিয়া ওইখানের মক্তবা আমেলের আপনি অ্যাপার্টমেন্ট নিয়ে মক্তবা আমেলে যাবেন। মক্তবা আমেলে যখন যাবেন, মক্তবা আমেলে যাওয়ার পরে মক্তবা আপনি মক্তবা আমেলে যাই গিয়া আপনি বলবেন স্পেশাল এক্সিটের জন্য আপনি আবেদন করার জন্য এখানে আসছেন। যখন আপনি এম্বাসির পেপারগুলো এখানে সাবমিট করবেন, করার পরে হেরা আপনাকে দুই থেকে তিন সপ্তাহের ভিতরে আপনাকে একটা চোদ্দ ডিজিট নাইলে বারো ডিজিট একটা নাম্বার দিবে। নাম্বার দেওয়ার পর ওই নাম্বারটা নিয়ে আপনি যাবেন কোথায়? নাম্বারটা নিয়ে আপনি যে যাওয়া যেতে সুনিশ্চিত যাবেন, যাওয়ার পরে ওইখানে আপনাকে ফিঙ্গার দিতে হবে। মানে ফিঙ্গার দেওয়ার এক সপ্তাহের ভিতর বা দুই দিনের ভিতর বা অনেক ক্ষেত্রে ওই দিনকে দিয়ে দেয়। আবার অনেক সময় ফিঙ্গার দিতে গেলে আপনাকে বলবে যে টিকিট নিয়ে আসো, যখন বলবে যে টিকিট নিয়ে আসো তো ওই দিনকে আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দিবে। ফাইনাল এক্সিট দেওয়ার যখন আপনি ফাইনাল এক্সিট পাবেন, পাওয়ার এক সপ্তাহের ভিতরে চেষ্টা করবে সৌদি আরব ত্যাগ করার জন্য। তো বর্তমানে যাদের আপনার ইকামা নাই বা ইকামার মেয়াদ নাই বা হুরুপপ্রাপ্ত, তারা আপনি এই সুযোগটা নিতে পারেন। কারণ সৌদি আরবে বর্তমানে সফর জেল কিন্তু সব জায়গায় কিন্তু বন্ধ, সচরাচর হচ্ছে না। আবার পুলিশের দলে আপনাকে দুই মাস তিন মাসের ভিতরে জেল খাটায়। তো দুই মাস তিন মাস জেল না খাইটা আপনি এই পথটা যদি অবলম্বন করেন তাহলে কিন্তু আড়াই থেকে দুই মাসের ভিতরে দেশে চলে যেতে পারবেন। আবার সামনে একটা আইন আসতে যাচ্ছে, যাদের ইকামার মেয়াদ নাই তাদের জন্য বিশেষ করে একটা আইন আসছে, আপনার ফাইনালাইজার আপনি নিজে লাগাতে পারবেন আপনার ব্যবসার মাধ্যমে। এটা কার্যকরী হতে যাচ্ছে হয়তো আপনার নভেম্বরের লাস্টে হলে ডিসেম্বরের প্রথম দিয়ে কিন্তু এই আইনটা কার্যকরী হয়ে গেলে কিন্তু তখন আর কোনো সমস্যা রইল না। এখন আবার আপনার তিন মাসের যে ইকামা ওই নাম্বারটা কিন্তু উঠতেছে না। জাওয়াজাতের অনেক আপডেট আসছে সামনে দুই হাজার ছাব্বিশে জাওয়াজাতের অনেক আপডেট আসবে যেগুলি ডিজিটাল প্ল্যাটফর্ম সিস্টেম। তো বর্তমানে যারা আপনার পেরেশান আছেন যে কিভাবে দেশে যাবেন, আপনারা আমার এই কথাগুলি যদি ফলো করেন তাহলে ইনশাআল্লাহ দুই থেকে আড়াই মাসের দেশে চলে যেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি সবসময় চেষ্টা করি আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আমার যদি ভালো লাগে বা আমাকে ভালো লাগে সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক দিয়ে সবচেয়ে খুশি হই, আর শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তবে এই প্রক্রিয়াগুলি করতে গিয়ে কিন্তু আপনার একটা টাকাও খরচ লাগবে না, কারণ এম্বাসি এক টাকাও নেবে না, আপনার মক্তমাল এক টাকা নেবে না, যাওয়া যেতে এক টাকাও নেবে না।
তবে আপনি যে আসা যাওয়ার খরচ যা হয় তাই, কিন্তু কোনো খরচ লাগবে না। এই এই জন্য আমার বলার উদ্দেশ্য হলো আপনি ফ্রিতে ফাইনাল এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।